Hi বন্ধু, I T I tech support YouTube channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এলিমেন্ট প্লাঞ্জার একটি বডি। তো এই বডিটি বাতিল করা হয়েছে এবং এর বাতিল করার পিছনে কারণ কি, এই ভিডিও আজকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাতে করে আপনাদের ধারণা চলে আসবে যে কখন আমাদের যে কোনো ডিজেল ইঞ্জিনের চাইনিজ এবং ইন্ডিয়ান যে কোনো মডেলের আমাদের প্লাঞ্জার বডি চেঞ্জ করতে হবে, আমরা কখন চেঞ্জ করব। তো বন্ধু চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন। এবং বিশেষ করে যারা বিগনার্স বন্ধু, নতুন কাজ শিখছেন, আপনারা একদমই আজকে ভিডিও স্কিপ করবেন না। এই ভিডিওর মধ্যে কিন্তু অনেক কিছু তথ্য আজকে আমি দিয়ে থাকবো এবং আপনারা পেয়ে যাবেন। তো বন্ধু ফার্স্ট আমি এখান থেকে শুরু করব। এটা হচ্ছে লিস্টার ইঞ্জিনের একটি এলিমেন্ট প্লাঞ্জার বডি। তো বন্ধু দেখুন এখানে দেওয়া আছে মাইকো ইন্ডিয়া এবং এলআইসি বস। এটা হচ্ছে মাইকো কোম্পানির ইন্ডিয়ান ব্র্যান্ড। তো মাইকো এখন পাওয়া যাচ্ছে না, বন্ধ হয়ে গিয়েছে। এবং দেখুন এখানে কনফিগারেশন নম্বর দেওয়া রয়েছে বডির। এবং নেক্সট বন্ধু একটা গুরুত্বপূর্ণ tips, B D C equal to nine point seven plus minus zero point four. তো বন্ধু এটা সূত্র হচ্ছে নাইন পয়েন্ট সেভেন যেটা রয়েছে, এটা যখন nine point seven M M উপরে প্রেস করবে, অর্থাৎ যখন তেল সঠিক দেবে তখন নাইন পয়েন্ট সেভেন কিন্তু এটাকে রোটেট করতে হবে। অর্থাৎ এটা যে সাধারণ ভাষায় এটা বলতে যে নাইন পয়েন্ট সেভেন মিলিমিটার হচ্ছে এর ফুয়েল ক্যাম্প যে রয়েছে, এটা কিন্তু হাইট বা প্রেশার এ রাখতে হবে। এ যদি বেশি হয়ে যায় তাও প্রবলেম আসবে, যদি কম হয়ে যায় তারপরে কিন্তু প্রবলেম চলে আসবে। এবং দেখুন জিরো পয়েন্ট ফোর, তো এখানে বন্ধু কোম্পানি বলে দিয়েছে জিরো পয়েন্ট ফোর হচ্ছে প্রেশার রাখতে হবে। আপনারা যখন সেট করবেন বা এখানে যে রোলার ট্যাপিট রয়েছে, রোলার ট্যাপিটের height zero point forty millimetre pressure এখানে সেট করতে হবে। অর্থাৎ সিম যদি বেশি প্রেশার হয়ে যায় তাহলে সিম আমাদের সেখানে অ্যাড করিয়ে দিতে হবে, যদি প্রেশার কম হয়ে যায় তাহলে এখানে সিম রিমুভ করে দিতে হবে। তো বন্ধু এতটুকু এটার যা কোম্পানি টেকনোলজি যেটা বলেছে এতটুকু এখানে দিয়েছে। তো আপনারা চাইনিজ এবং ইন্ডিয়ান ব্র্যান্ডের সেম সিস্টেম কনফিগারেশন রয়েছে, ইঞ্জিন হিসাবে এগুলো সেট করতে হয়। তো বন্ধু সবথেকে গুরুত্বপূর্ণ টিপস যে আজকে এই ভিডিওর মধ্যে আপনারা পাবেন যে প্লাঞ্জার বডিগুলোকে কেন আমরা চেঞ্জ করতে হয় বা কেন চেঞ্জ করিয়েছি এই বডিটাকে। তো বন্ধু ফার্স্ট আমরা খুলে নেব। তো হালকা এখানে প্রেস করে এইদিকে দেখুন একটা ফুটো রয়েছে, এই ফুটোর মধ্যে একটা পিন কাটি দিয়ে ফার্স্ট এটার যে সার্ক্লিপ রয়েছে দেখুন ওটা একদম ইজিলি বেরিয়ে আসছে, এখানে কোম্পানি কাট করে দিয়েছেন। এবার নেক্সট বন্ধু হালকা প্রেস করে পিন কাঠিটাকে বের করে দিতে হবে, বের করে দিলে কিন্তু এটা বাইরে চলে আসবে। তো দেখুন এই যে বাইরে চলে আসছে। তো এবার বন্ধু এটাকে হালকা প্রেস করে এটাকে বের করে নিতে হবে। দেখুন বেরিয়ে বাইরে বেরিয়ে চলে আসছে। তো এইভাবে করে বের করবেন। এবং ক্যাপটি দেখুন এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে পিনের সঙ্গে বাড়ি খেয়েছে এবং এটা মোটামুটি পরিমাণে ক্ষয়ে গেছে। এবং নেক্সট এর ব্যারেলগুলো বের করবো আমরা বন্ধু, হালকা টানতে হবে বাইরের দিকে। তো দেখুন চলে আসছে কিন্তু। তো দেখুন বন্ধু এভাবেই সেম প্রসেস আপনারা বের করবেন। তো যে কোনো ইঞ্জিন বন্ধু, চাইনিজ হোক এবং ইন্ডিয়ান হোক, প্রত্যেকটার সিস্টেম কিন্তু সেম রয়েছে। যদি আপনি উল্টোপাল্টা সিস্টেম করেন বা সেটিং করেন তাহলে কিন্তু প্রবলেম চলে আসবে। তো পিনটি দেখতে পাচ্ছেন বন্ধু, এটি তিনশো তেইশ নম্বরের এটা দেওয়া রয়েছে, তো পারফেক্ট রয়েছে। তো পিনটি কিন্তু এলিমেন্ট প্লাঞ্জারটাও খারাপ হয়ে গিয়েছে, পিনটি কেটে গেছে এবং স্প্রিং পারফেক্ট রয়েছে। এরপর আমরা কন্ট্রোলার র্যাকগুলোকে বের করব। তো দেখুন কন্ট্রোলার স্প্রিং ওয়াশারটা বেরিয়ে চলে আসছে। এবার নেক্সট যা এর কন্ট্রোলার রয়েছে এটা কিন্তু একদম পারফেক্ট রয়েছে কন্ট্রোলার গিয়ারটা। তো বেসিক্যালি বন্ধু যে কোনো পাম্পে কিন্তু আমাদের এই সমস্ত জায়গায় প্রবলেম খুব কম আসে। তো তা চাইনিজ ইঞ্জিনের ক্ষেত্রে আপনারা দেখবেন যে মোটামুটি যে কন্ট্রোলার র্যাক ট্যাকগুলো থাকে এগুলোর মধ্যে প্রবলেম বেশি পরিমাণ দেখতে পাওয়া যায়, কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে যে ইঞ্জিনগুলো রয়েছে এর মধ্যে কিন্তু কম মানে সবথেকে কম পরিমাণ প্রবলেম ফেস হয় আমাদের। তো বন্ধু এখানে মনে রাখতে হবে যে যেহেতু এর স্পেয়ার পার্টসগুলো অন্তত হার্ড এবং অত্যন্ত বড় হয়ে থাকে, তো সেই জন্য কিন্তু এর প্রবলেমগুলো ভিতরে যে স্পেয়ার পার্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু খারাপ হয় না। তো এটা বাদ দেওয়ার কারণটা বন্ধু, তো ফার্স্ট আমরা খুলে নেব, তারপরে বিস্তারিত আলোচনা করবো যে এটাকে কেন বাতিল করা হয়েছে। তো দেখুন এটাকে খুলে নিয়েছি এবং যা ডিবি হোল্ডার স্প্রিং রয়েছে এটাও একদম পারফেক্ট রয়েছে। এবার নেক্সট বন্ধু এখানে অ্যাডজাস্টার স্ক্রু যে রয়েছে পেছনের দিকে এটাকে আমরা খুলে নেব এভাবে করে। তো প্রত্যেকটা ইলেভেন প্লাঞ্জার বডিতে শুধু পাওয়ার টিলার ইঞ্জিন বাদ দিয়ে বন্ধু এভরিথিং আপনারা যতগুলো ইঞ্জিন রয়েছে আপনারা অ্যাডজাস্টার স্ক্রু পাবেনই। তো অ্যাডজাস্টার স্ক্রু যখন প্লাঞ্জার বের করবেন ফার্স্ট আমাদের খুলে নিতে হবে। তো বন্ধু এই যে এভাবে করে উল্টো দিকে ঘুরিয়ে কিন্তু এই এইভাবে বাড়ি মারলেই এই যে দেখুন বেরিয়ে চলে আসছে। তো ডেলিভারি ভাল্ব বেরিয়ে চলে আসছে। এটা হচ্ছে তিনশো বিয়াল্লিশ নম্বরের, এটা বস কোম্পানির ইন্ডিয়ান ব্র্যান্ডের। এবং এই যে প্লাঞ্জারটি রয়েছে এটাও কিন্তু একদম অরিজিনাল বস কোম্পানির ব্র্যান্ডের রয়েছে। তো দেখুন এখানে দেখা যাচ্ছে এখানে দেয়া আছে বস কোম্পানির যে লোগো দেখতে পাচ্ছেন, এখানে লোগো দেওয়া আছে এবং এইট বি দেওয়া আছে এবং এর যে কনফিগারেশন নম্বর সেটাও কিন্তু এখানে দেওয়া আছে বন্ধু। তো এটা পারফেক্ট রয়েছে একদম, কিন্তু ওই প্লাঞ্জারটি খারাপ হয়ে গিয়েছে সেই জন্য এটাকে বাতিল করা হয়েছে। এবার নেক্সট বন্ধু যে আলোচনা করব যেটাকে কেন বাতিল করা হয়েছে, এই জায়গাটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা টিপস রয়েছে বন্ধু। দেখুন যে এই যে ভিতরের যে জায়গাটা এলিমেন্ট প্লাঞ্জার, অর্থাৎ এটা যে লোকের ইঞ্জিন ছিল বা যে মালিকের ইঞ্জিন ছিল উনি করেছেন কি, মেকানিক না পেয়ে উনি নিজে এটাকে চেঞ্জ করার জন্য প্রস্তুত ছিলেন এক সময় এবং সেটা পেরে উঠতে পারেননি। কেন, ইনি বিপরীত দিকে এই দিক থেকে প্রচণ্ড পরিমাণ বাড়ি মেরে প্লাঞ্জারটিকে বাইরে বের করার চেষ্টা করছিল। সেই জন্য এই জায়গাটায় যে রয়েছে, যে জায়গাটা বন্ধু প্লাঞ্জার বসবে যে বডির মধ্যে, সেই জায়গাটা কিন্তু একদম প্রচণ্ড পরিমাণে ডাউন হয়ে গিয়েছে, অর্থাৎ এখানে একটা বিট গিয়ে দাঁড়িয়েছে। তো এটা প্রবলেম হচ্ছিল কি যে এত পরিমাণ আপডাউন হচ্ছিলো ইঞ্জিনটি, আপডাউন এ বন্ধ করা যাচ্ছিলো না এই ইঞ্জিনটার মধ্যে। তো বন্ধু এই জায়গাটা যদি খারাপ গিয়ে দাঁড়ায়, তো অনেকেও করেন কি যে জায়গা যদি খারাপ হয় তো এই যে প্লাঞ্জার যে রয়েছে এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে সুতো পেঁচিয়ে এটাকে সেটিং করেন। তো বন্ধু যখন আপনি টাইট করবেন না, তো দেখবেন সেই সময়ের মধ্যে কিন্তু আবার প্লাঞ্জার যতই আপনি টাইট দেবেন নিচের দিকে চলে যাবে, অর্থাৎ এই যে প্রেশার রয়েছে প্রেশারটা কিন্তু বেশি পরিমাণ নিয়ে নেয় এবং হয় কি ডেলিভারি ভাল্ব অত্যন্ত ডাউনে চলে যায়। তো এটা এই জন্য কিন্তু বন্ধু এই আপডাউন প্রবলেমটা চলে আসে এবং সঠিক পরিমাণ তেল দিতে পারে না। এবং দ্বিতীয়ত বন্ধু এই যে দেখুন, এই যে কন্ট্রোলার র্যাকটা যে রয়েছে, র্যাকটা কিন্তু প্রচণ্ড পরিমাণে এখানে প্লে করছে। তো এটার থেকে বেশি একটা ফ্যাক্টর আসে না বন্ধু, চালানো যায়। তো সাধারণ একটু প্রবলেম এখানে আসে যে আপ ডাউন ইঞ্জিনে আসে, এটা পাম্প সেট ইঞ্জিন এবং লিস্টার ইঞ্জিনের ক্ষেত্রে প্রবলেমটা। এবং নেক্সট এখানে প্রবলেম একটা আসে বন্ধু, এই যে দেখুন যে রোলার যে কভারটা রয়েছে, এই যে কভারটা প্রচণ্ড পরিমাণ এখানে প্লে করছে। তো প্লে করলে হয় কি বন্ধু, দেখবেন যে ইঞ্জিন চলতে চলতে স্পিড কন্ট্রোলে আসবে না এবং দেখবেন যে আপ ডাউন করবে প্রচণ্ড পরিমাণে। তো বন্ধু এটার কারণ কি, যে সঠিক পরিমাণ হয় কি, যখন এটা প্লে করবে না সঠিক পরিমাণ টিডিসিতে তেল দিতে পারবে না। হয়তো হয় কি স্পিডের সময় হয় কি বন্ধু, যে আগে দিয়ে দিবে তেল, তা না হলে কিন্তু পরে দিয়ে দেবে। তো এই জন্য কিন্তু এটা মানে প্রচণ্ড পরিমাণে ক্ষয়ে গিয়েছে এই জায়গাটার মধ্যে, বডির মধ্যে। তো এটা হচ্ছে তিন নম্বর। এবার চার নম্বরে বন্ধু একটা প্রবলেম এখানে রয়েছে কোনটা, যেহেতু উনি উল্টো দিকে বাড়ি মেরে সে প্লাঞ্জার যে জায়গাটা বসবে ইলেভেন প্লাঞ্জার, সে জায়গাটা খারাপ হয়েছে। তো এখন প্রবলেমটা যেটা আসে, সবথেকে বড় প্রবলেম যেটা, যে যখন এটাকে টাইট দিয়ে দেওয়া হচ্ছে সঠিক পরিমাণ, তখন কিন্তু যে কন্ট্রোলার র্যাক রয়েছে, যে র্যাকটি রয়েছে বন্ধু, র্যাকটি কিন্তু প্রচণ্ড পরিমাণ টাইট হয়ে যাচ্ছে। অর্থাৎ যখনই এটাকে টাইট দেওয়া হচ্ছে তখনই কিন্তু ওটা জাম হয়ে যাচ্ছে। অর্থাৎ হচ্ছে কি বন্ধু, এর যা কন্ট্রোলার গিয়ার রয়েছে, গিয়ারের সঙ্গে কিন্তু আমাদের ইলেভেন প্লাঞ্জার প্রচণ্ড পরিমাণে ট্যাক্স গিয়ে দাঁড়াচ্ছে। তো তার জন্য কিন্তু সঠিক পরিমাণ প্লে করতে পারছে না সেই জায়গাটার মধ্যে, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে ডাউনে গিয়েছে। তো বন্ধু দেখুন এই জায়গাটার মধ্যে প্লে এক নম্বর, এটা বড় একটা ফ্যাক্টর না, সবথেকে বড় ফ্যাক্টর হচ্ছে যেহেতু এলিমেন্ট প্লাঞ্জার বডি যে জায়গাটা বসবে সে জায়গাটাই খারাপ হয়ে গেছে এটার, বা খারাপ করিয়েছেন উনি, তো সেই জন্য কিন্তু এটাকে বাতিল করে দেওয়া হয়েছে। তো বন্ধু আমাদের মাথায় রাখতে হবে যে কোনো ডিজেল ইঞ্জিনে আমাদের যে এই জায়গাটা যেটাতে প্লাঞ্জার বসবে ওই জায়গা যদি খারাপ হয়ে যায় তাহলে আমাদের পরিবর্তিত মানে পরিবর্তন করতেই হবে, এক নম্বর হচ্ছে বিষয়। তো বন্ধু অনেক পরিমাণ মেকানিক রয়েছে যারা এই সমস্ত কেসেসগুলো ধরতেই পারে না এবং দেখবেন যে ইঞ্জিনে ফেল হয়ে যায়, দেখবেন যে আপ ডাউন বন্ধ করতে পারছেন না, ইঞ্জিনের স্টার্টিং প্রবলেম আসছে, সঠিক পরিমাণ লোড নিচ্ছে না। তো বন্ধু ইলেভেন প্লাঞ্জার বডির মধ্যে আমাদের এই স্পেয়ার পার্টসগুলো ফলো করতে হবে। তো এগুলো যদি সঠিক আমরা ফলো করে সেটিংস করি তাহলে কিন্তু একদম পারফেক্ট সেটিংস হবে এবং আপনারা ইজিলি একটা প্লাঞ্জার বডি সঠিক রয়েছে না খারাপ রয়েছে তাহলে সেটা ইজিলি বুঝতে পারবেন। তো বন্ধু দেখুন এটা হচ্ছে ফুয়েল সিস্টেম ইন করার যে স্ক্রু বা নাট রয়েছে এবং নেক্সট হচ্ছে অ্যাডজাস্টার স্ক্রু পিছনে। তো দেখুন এটা হচ্ছে ইন করার সাইড, এটাকে ফার্স্ট আমরা এদিকে পুশ করে দেবো এইভাবে যখন সেটিংস করবেন বন্ধু প্লাঞ্জারগুলিকে। তো প্রত্যেকটা ইঞ্জিনের মধ্যে প্লাঞ্জারের যে সেটিংস করার পয়েন্ট রয়েছে সবগুলোর মধ্যে সেম, শুধু পাওয়ার টিলার ইঞ্জিনের একটু আলাদা হয়, ওটার মধ্যে একটা যে অ্যাডজাস্টার স্ক্রু যে আছে সেটা হয় না। তো দেখুন আমি এটা বন্ধুদেরকে পুশ করে নিয়েছি, এবার হালকা পরিমাণে এখানে টাইট দিয়ে নিতে হবে। তো অনেকে করেন কি এটা সম্পূর্ণ টাইট করিয়ে দেন আগে। তো বন্ধু যখন প্লাঞ্জার ইনস্টল করবেন আপনি চাইনিজ করুন ইন্ডিয়ান করুন, এটাকে হালকা টাইট দিতে হবে অ্যাডজাস্টার স্ক্রু। তারপরে দেখবেন যে প্লেটা কত পরিমাণ আসছে। তো প্লে দেখার পরে এরপর ডেলিভারি ভাল্ব লাগিয়ে দিয়ে স্প্রিং এবং ওয়াশার সুন্দর করে বসিয়ে দিয়ে এটাকে ইনস্টল করতে হবে। তো বন্ধু আমি যেভাবে করলাম আপনারা সেম এভাবেই করবেন। তো অনেকেই দেখবেন যে ডেবি হোল্ডার যে রয়েছে এটাকে সম্পূর্ণ টাইট করিয়ে দেন। তো সেক্ষেত্রে বন্ধু প্রবলেমের ফেস হয় কি, দেখবেন যে যদি এটাকে প্রচণ্ড পরিমাণ টাইট দিয়ে দেন না, অনেক সময় হয় কি বন্ধু যে এলিমেন্ট বডি যে রয়েছে সেটা কিন্তু টাইট গিয়ে দাঁড়ায়। তো এই ক্ষেত্রে বন্ধু আমাদের এটা হালকা পরিমাণ টাইট দিয়ে নিতে হবে যাতে করে এটা টাইট গিয়ে না দাঁড়ায়। তো আমি যে পরিমাণ টাইট দিচ্ছি আপনারা বুঝতেই পারছেন যে মোটামুটি আর কি মিডিয়াম টাইট দিয়ে তারপরে বাকি যে পার যে স্পেয়ার পার্টসগুলো রয়েছে সেগুলোকে কিন্তু ইনস্টল করতে হবে। তো বন্ধু দেখুন এটা সেট করে নিয়েছি আমরা ডেলিভারি ভাল্ব এবং প্লাঞ্জার। এবার নেক্সট বন্ধু আমরা যে র্যাকটা দেখতে পাচ্ছেন এর কন্ট্রোলার র্যাক, এটা এখানে একটা পয়েন্ট রয়েছে বন্ধু। এই পয়েন্টটা থেকে আপনারা ইজিলি কিন্তু এই জায়গায় শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো দেখুন এই যে গিয়ার সাইড রয়েছে, অর্থাৎ একদম মিডিল পয়েন্টে কিন্তু যে গিয়ারের কাট সেটা কিন্তু রয়েছে, অর্থাৎ র্যাকটা যতটুকু পরিমাণ লম্বা রয়েছে তার মিডিলে দেওয়া আছে, অর্থাৎ রাইট সাইডে যতটুকু দেওয়া আছে এবং লেফট সাইডে ততটুকু পরিমাণ এর স্পেস দেওয়া রয়েছে। তো এটাকে ফিট করতে হবে বন্ধু একদম মাঝ বরাবর, অর্থাৎ এখানে যে গভর্নর লিভারটা সেট হবে লিভারের জায়গাটা বাদ দিয়ে আমাদের যা প্লেন সাইডটা রয়েছে সেখান থেকে ধরে গিয়ে দেখুন এখান থেকে এদিকে যতটুকু রেখেছি রাইট সাইডে ততটুকু রেখেছি। তো এটা কিন্তু একটা পয়েন্ট বন্ধু। এবং দেখুন এরপর নেক্সট আমরা এর যা কন্ট্রোলার গিয়ার রয়েছে এটাকে সেট করব। তো দেখুন এটাকে আঙ্গুলের মধ্যে ফার্স্ট ফাঁসিয়ে নেবেন সুন্দর করে। এটা এক সাইডে গিয়ার সাইড রয়েছে, অন্য সাইডে প্লেন রয়েছে। তো দেখুন একদম সোজা বরাবর এটাকে বসিয়ে দিতে হবে। এই যে কাঠটা দেখতে পাচ্ছেন প্লাঞ্জারের যে আমাদের কাঠ যেটা ফুয়েল ইন করবে সেটার দিকে রেখে একদম সোজা ওই দিকে গিয়ার সাইডটা আমাদের রাখতে হবে। তো দেখুন এটা কিন্তু বন্ধু পারফেক্টভাবে বসে গিয়েছে এবং সোজা মুখ যে মুখ রয়েছে কাঠ সাইডটা সেটা কিন্তু আমি উপরের দিকে রেখে দিয়েছি। তো এভাবে আপনারা ইনস্টল করবেন, তাতে করে ইজিলি আপনারা সেটিংস করতে পারবেন। তো দেখুন দেখুন সঠিক এটা বসে গিয়েছে। এরপর নেক্সট আমাদের এই স্প্রিং ওয়াশার সেটাকে বসিয়ে দিতে হবে। তো দেখুন এটা একদম পারফেক্ট রয়েছে। তো এটা বসিয়ে দিলাম আমি সুন্দর করে। এবার নেক্সট আমরা স্প্রিং এটাকে বসিয়ে দেবো এবং স্প্রিং বসে গিয়েছে। এবার নেক্সট বন্ধু আমরা প্লাঞ্জার পিন সেটিংস করব। তো বন্ধু এখানে দেখুন যে ফুয়েল ইন করার যে জায়গা সেটা সোজা একদম বরাবর রাখতে হবে। এর কাট সাইড যে রয়েছে প্লাঞ্জারের এই কাট সাইড সোজা রেখে দিতে হবে। তো বন্ধু অনেক অডিয়েন্স বন্ধু আমার কমেন্ট করেছেন যে আপনারা প্লাঞ্জার উল্টো দিকে সেট করছেন। তো বন্ধু যেটা টেকনোলজি বলেছে বা যেটা সোজা একদম স্টিপ সেটা হচ্ছে যে আমাদের কাট সাইড যে রয়েছে প্লাঞ্জারে যেটাতে তেল ইন করবে সেই সাইডে কিন্তু আমাদের পিনের কাট সাইডটা রাখতে হবে। তো যেভাবে আমি সেটিংস করলাম, তো যদি উল্টোপাল্টা যদি আপনারা সেটিংস করেন তাহলে তো উল্টোপাল্টা কাজ দেবে। তো এই ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে কোনো প্লাঞ্জার অর্থাৎ যতগুলো ডিজেল ইঞ্জিন রয়েছে বন্ধু আপনারা যে হিসাবে টেকনোলজি বলেছে যে হিসাবে সেটিংস করতে সেই হিসাবে করবেন, বা যতটুকু আপনারা জানেন। যদি না জেনে থাকেন ভিডিওর মধ্যে আমি অনেক ভিডিও আপনাদের প্রদান করেছি, সেগুলো দেখে আপনারা ইজিলি সেটিংস করতে পারবেন। তো বন্ধু দেখুন আমি পারফেক্ট সেটিংস করে নিয়েছি। এরপর এটাকে হালকা প্রেস করে এখানে কিন্তু পিন কাটি দিয়ে এটাকে ফার্স্ট লক করে নিতে হবে। তো বন্ধু দেখুন আমি ফাইনালি এটাকে লক করে নিয়েছি। এরপরে যে সার্ক্লিপ রয়েছে এটাকে সুন্দর করে এখানে বসিয়ে দেবো। তো কাট সাইজ যে রয়েছে কাট সাইজ দেখে আমাদের এটাকে উল্টো করে দিতে হবে। এই যে মুখটা রয়েছে, অনেক সময় দেখবেন যে যদি এই জায়গাটা খারাপ গিয়ে দাঁড়ায় যে সার্ক্লিপের যে জায়গা, তাহলে কিন্তু বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। তো বন্ধু দেখুন এটা একদম পারফেক্ট সেটিংস হয়েছে। এবং এর মধ্যে প্রবলেম বন্ধু, যেহেতু আমি এখানে ডেলিভারি ভ্যালভ হোলটা টাইট দিয়েছি, দেখুন এখানে র্যাক কিন্তু প্রচণ্ড পরিমাণ টাইট হয়েছে। তো বন্ধু এটা হবে কি, যখন এটা ইঞ্জিনে ইনস্টল করবেন দেখবেন যে এই আপ ডাউন প্রবলেমটা এক নম্বরে চলে আসবে। আর হবে কি বন্ধু, এত পরিমাণ স্পিড উঠবে ইঞ্জিনকে কন্ট্রোল করতে পারবেন না। তো বন্ধু ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবেন। এবং বন্ধু আপনাদের যদি ডিজেল ইঞ্জিন বিষয়ক কোনো তথ্য জানার থাকে বা কোথাও কাজ করতে গিয়ে প্রবলেমে ফেস হচ্ছেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন বা কন্ট্যাক্ট করবেন। বন্ধু ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।